ভয়াবহ বন্যায় ত্রাণ তৎপরতা চালিয়ে আলোচনায় আস সুন্নাহ ফাউন্ডেশন। সংস্থাটির প্রধান জানান, কয়েকদিনে ৭০,০০০ পরিবারের মাঝে ত্রাণ পৌঁছে দিয়েছেন স্বেচ্ছাসেবকরা। এখন পর্যন্ত প্রায় ১২০০ টন চাল, ডালসহ নানা সামগ্রী দেওয়া হয়েছে। বন্যার পর দেওয়া হবে আরও ১,০০০ টন চাল। এছাড়া যারা ঘরবাড়ি হারিয়েছেন তাদের টিনসহ আর্থিক সহায়তাও দেবে ফাউন্ডেশনটি। টানা বৃষ্টি এবং ভারত থেকে আসা ঢলে কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুরসহ ১১ জেলায় অন্তত ৫০ লাখ মানুষ পানিবন্দী। সীমাহীন দুর্ভোগে বানভাসি এসব মানুষ। দুর্গতদের সহায়তায় এগিয়ে এসেছেন সাধারণ মানুষসহ নানা সংগঠন। ত্রাণ তৎপরতায় বিপুল সাড়া পেয়েছে আস সুন্নাহ ফাউন্ডেশন। সংস্থাটি এরই মধ্যে ৩.৫ লাখ মানুষ অনুদান দিয়েছে। ত্রাণ কাজে সহায়তার জন্য স্বেচ্ছাসেবক হিসেবে যোগ দিয়েছেন ৪,০০০-এরও বেশি।